তেল পটল রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। রোজ একই রকম পটল খেতে ভালো লাগে না, সেই জন্য এখানে আমি পটলটাকে এরকম করে খোসা ছাড়িয়ে, বেশিরভাগ খোসাটা ছাড়িয়ে এরকম দু টুকরো করে নিয়েছি। প্রথমে সর্ষের তেলে এটাকে আমি একটু লালচে করে ভেজে নেব। তার আগে আমি ফোড়ন দিয়ে দিয়েছি কালো জিরে। আর এদিকে আমি নিয়ে নিয়েছি এক টুকরো আদা, কয়েকটা কাঁচা লঙ্কা। আদাটা একটু বেশি দিয়েছি, দু টুকরো আদা নিয়েছি। এবার সমস্তটা আমি বেটে নিয়েছি। আর এদিকে পটলটা আস্তে আস্তে অনেকটা লালচে হয়ে গেছে। পটলটা কিছুক্ষণ ভাজা করার পর আমি এর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিয়েছি। আলুটা আমি একটু ভাপে জলটা ফেলে দিয়েছি যাতে আলুর টেস্টটা ভালো থাকে। এদিকে নিয়ে নিয়েছি টমেটো বাটা। আমি একটা বড় টমেটো দুটো কাঁচা লঙ্কা নিয়ে বেটে নিয়েছি। এবার টমেটো বাটাটা দিয়ে তেল পটল আর আলুটা তুলে টমেটো বাটাটা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এদিকে আমি এক এক করে মশলা নিয়ে নিয়েছি, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ধনের গুঁড়ো। সমস্তটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভাজা করে নেব। সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখানে আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি বেশি, সেজন্য লাল লঙ্কার গুঁড়োটা আমি আমার স্বাদ মতো অল্প দিয়েছি। এখানে কাঁচা লঙ্কা আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও খানিকক্ষণ কষিয়ে নেব। টমেটোটা যখন বেশ ভালো মতো কষানো হয়ে যাবে তখন আদা বাটাটা দিতে হবে। আদা বাটাটা দিয়ে খুব বেশি কষানো যাবে না, তাহলে আদাটা তেতো হয়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি সামান্য জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর পটল। সমস্তটা দিয়ে আমি আবারও দুই এক মিনিট নাড়াচাড়া করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখানে একটু সামান্য চিনিও দিতে পারেন, তাহলে খেতে ভালো লাগবে, টেস্টটা খুব ভালো আসবে। আবারও কষিয়ে নেব। ওভেনের আঁচটা আমি সিমের থেকে মাঝারি করে রেখেছি। কষানোটা বেশ হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। একটুখানি ঢেকে দেব। আমি ঢাকা খুলে নিয়েছি। গ্রেভিটাও বেশ খানিকটা শুকিয়ে গেছে আমার। এবার একটু ওপর থেকে গরম মশলা ছড়িয়ে সার্ভিং ডিশে তুলে নেব। নমস্কার।